আসসালামু আলাইকুম, আমি doctor Z U Humaira, plastic reconstructive breast surgeon. আমি ওমেগা হসপিটালে দশম তলায় অবস্থিত Omega plastic breast and laser সেন্টারে কাজ করছি। আজকে আপনাদেরকে Omega plastic breast and laser সেন্টারের যে লেজার সেন্টারটা, এই সুবিধাগুলো নিয়ে আমি একটু কথা বলবো। এখানে আমাদের লেজার সেন্টারে তিনটি লেজার মেশিন নিয়ে এসেছি, যেটির মধ্যে আছে diode laser, Q switched N D YAG laser এবং সিও টু লেজার। এই লেজার ফ্যাসিলিটিগুলো কিন্তু আমাদের এই এলাকায় আর কোনো সেন্টার আপনাদেরকে এভাবে দিচ্ছে না। এবং এই সেন্টারে আপনারা যে সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে, একটা হলো যে মুখের বা শরীরের অবাঞ্ছিত যে লোমগুলো আছে, হ্যাঁ, সেগুলো আনওয়ান্টেড হেয়ারগুলো আমরা রিমুভ করতে পারছি। এছাড়া আমাদের একনি, ব্রণ অথবা পুরানো পোড়ার দাগ বা অনেক অবাঞ্ছিত বিভিন্ন দুর্ঘটনার সময় স্কার থাকে, সেই ফাইন স্কারগুলো কিন্তু আমরা লেজার মেশিনের মাধ্যমে রিমুভ করে থাকি। এছাড়াও আমাদের ফেসে কতগুলো নিভাস বা ছোট ছোট তিলের মতো থাকে, অনেক ক্ষেত্রে মেস্তা বলে থাকি আমরা, ত্বকের মধ্যে ছোপ ছোপ দাগ হয়, সেইগুলো আমরা কিন্তু লেজারের মাধ্যমে রিমুভ করতে পারি। এছাড়া আরেকটি ব্যাপার হচ্ছে যে আমরা শরীরে দেখবেন যে অনেকের গলায়, ঘাড়ে, বগলে বিভিন্ন ধরনের ছোট্ট ছোট্ট মাংসের পিণ্ডের মতো ওয়ার্ট বা মেডিকেলের ভাষায় আমরা ডিপিএন বলি, ডার্মাটোপ্যাপিলারি নিভাস, এই টাইপের জিনিসগুলো, এই ওয়ার্টগুলো কিন্তু আমরা লেজারের মাধ্যমে রিমুভ করে থাকি এবং এগুলোতে রোগীরা খুবই সন্তুষ্টই প্রকাশ করছেন। আমরা আপনাদেরকে আনন্দের সাথে জানাচ্ছি যে এই লেজার সেবাগুলোর পাশাপাশি আমরা কিন্তু হাইড্রাফেশিয়াল মেশিন এনেছি এবং যেটার মধ্যে আমরা পেশেন্টদেরকে হাইড্রাফেশিয়াল সেবাও দিয়ে থাকছি। তো এই আমাদের ওমেগা হসপিটালের দশম তলায় এই পুরো সেন্টারটা ভিজিট করবেন। যে কোনো ধরনের প্লাস্টিক সার্জিক্যাল সমস্যা, স্তন বা ব্রেস্ট সম্পর্কিত যে কোনো প্রকার সমস্যা এবং আপনাদের লেজার বিষয়ক যে কোনো ধরনের সেবার জন্য আমাদের সাথে সেবার সুযোগ দিয়ে কৃতজ্ঞ হবেন। ধন্যবাদ।